Good morning বন্ধুরা, বৃষ্টি ভেজা একটা দিন দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি আমার। তো দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি সেই মুষলধারে বৃষ্টি চলছে। তো কদিন দুদিন গরম দিয়েছিল বিশাল, তারপরে এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি সেই মুষলধারে বৃষ্টি। তো এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর হাজব্যান্ড এখানে ডালটা ধুয়ে ডালটা বসিয়ে দেবে। আর মানে প্রায় দিনই হাজব্যান্ড ভাত আর ডালটা সকালে বসিয়ে দেয়, কারণ আমি ঘুম থেকে ওঠার সময় অনেক সময় পুকু আমাকে ছাড়তে চায় না, তারপরে ঘরের কিছু কাজ থাকে সেগুলো করে বেরোতে বেরোতে একটু লেট হয়, তার জন্য হাজব্যান্ড আমাকে একটু হেল্প করে এগুলোতে। আর সত্যি হাজব্যান্ড প্রচুর হেল্প করে আমাকে। তো এখানে হাজব্যান্ড ডালটা বসিয়ে দিচ্ছে আর ভাতটাও বসিয়ে দিয়েছে আগেই। আর আমি এইদিকে কাঁচা আম কাটছি, কারণ আমের ডাল করব, কাঁচা আমের ডাল। এটা হাজব্যান্ড কালকে স্কুল থেকে ফেরার সময় নিয়ে এসেছিলো এই আমটা বাজার থেকে, তো সেই আম দিয়ে এখন ডাল হবে। আর আজকে স্কুল তো যাওয়ার কথা আছে হাজব্যান্ডের, কিন্তু যা মুষলধারে বৃষ্টি নেমেছে কি জানি যেতে পারবে কি না বেচারা। আমটা আপাতত কেটে জলে ভিজিয়ে রাখছি, আর ডালটা ওইদিকে সেদ্ধ হচ্ছে। আর এইদিকে হাজব্যান্ড গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত মাজছে আর দেখছে কি মুষলধারে বৃষ্টি চলছে। আর এইদিকে কাজের দিদি বাসনগুলো মেজে রেখে দিয়ে গেছে জানলায়, আর এইদিকে ছাটে সব ভিজে যাচ্ছে, তাই আমি তুলে নিই বাসনগুলো। এমনিতেই বৃষ্টি ভেজার দিনগুলো ভালোই লাগে, কিন্তু শুধু সমস্যা একটাই হয় যে জামা কাপড় শুকোতে চায় না, এই হচ্ছে সমস্যাটা বেশি হয় বৃষ্টির দিনগুলোতে। নাহলে বর্ষার এই দিনগুলো সত্যি খুব ভালো লাগে, কারণ বছরে একবারই হয়, কিন্তু এত পরিমাণে হয় এক এক সময় যে এক এক জায়গায় ক্ষতিও হয়ে যায়, সেটার জন্য আবার খারাপ লাগে। নাহলে বর্ষা এনজয় করাই যায়, কিন্তু ওই জামা কাপড়ের সমস্যা আর হচ্ছে কোথায় কোথায় যে বন্যা হচ্ছে, কি কি ক্ষতি হচ্ছে, মানে এই একটা সমস্যা থেকেই যায়। বর্ষা যেরকম ভালো, আবার বর্ষা সেরকম খারাপও।
আর রান্না করতে করতে মনে হলো পুকু আওয়াজ দিয়েছে, তো তাড়াতাড়ি দৌড়ে এসে দেখছি ম্যাডাম এখনও ঘুমাচ্ছে। আর এইদিকে হাজবেন্ড চা খাচ্ছে আর বলছে যে যে হারে বৃষ্টি নেমেছে আজকে, মনে হচ্ছে আজ আর আমি আর স্কুল যেতে পারবো না।
তো হাজব্যান্ডের সঙ্গে একটু বৃষ্টি দেখার পরে হ্যাঁ আবার রান্নাঘরে চলে এসেছি। এসে এখন আলু ভাজবো গোল গোল করে, ওই ডালের সাথে আলু ভাজা খাবে। তো এখানে আলুগুলো গোল গোল করে কেটে নিচ্ছি। আর হবে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, তার জন্য এখানে ঝিঙে আলু পোস্তের জন্য আলুটা কেটে নিচ্ছি আর ঝিঙেটাও কেটে রেখে দিচ্ছি।
এই কি হয়েছে তোমার? ঘুমু হয়ে গেল? কি মা, বাইরে কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে তো, আমি গুরুম গুরুম করে।
তো রান্নাঘর থেকে আওয়াজ পাই ম্যাডামের আওয়াজ। তো এই যে চলে এসেছি ম্যাডামের কাছে। এখন ম্যাডাম দেখি প্যা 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 করে কাঁদছে। তো এখন এই যে ম্যাডাম একটু কোলে নিয়ে একটু আদর করতে হয় ঘুম থেকে ওঠার পরে। এখন ওনার মনোরঞ্জন করা হচ্ছে, কারণ মুডটা একটু অফ রয়েছে ঘুম থেকে উঠেছে বলে। তো এই যে ম্যাডাম এখন খুব হাসি খুশি। তারপরে ম্যাডামকে নিয়ে যে বাইরে বৃষ্টি দেখাতে নিয়ে যাচ্ছি যে কত বৃষ্টি হচ্ছে। আর ম্যাডাম খুব খুশি বৃষ্টি দেখে, বলছে কালো কালো মেঘ। তারপর বৃষ্টি দেখানোর পরে হাজব্যান্ডের কাছে পুকুকে রেখে আমি আবার রান্নাঘরে এসেছি। ভাতটা হয়ে গেছে, এবার ভাতটা উবুর দিয়ে দিচ্ছি। আর আমার একটা খুব মানে এটা স্বভাবই বলতে পারেন যে রান্না করতে করতে বারবার রান্নার ওই কাউন্টারটা মুছি, কারণ আমার জল পড়ে থাকা বা তেল পড়ে থাকা এগুলো আমার একদম অপছন্দ। মানে আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই বেশি পছন্দ করি। তো একটু মুছে নিলাম তার জন্য। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে এবার কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে তেল দিয়ে দিলাম, সর্ষে তেল। এবার আলুগুলো ভেজে নেব আমি। আর আলুগুলোকে কেটে ধুয়ে আমি নুন হলুদ আগেই মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে একটু নরম হয়ে যায়, তাহলে আলু ভাজাটা ভালো হয়। তো এই যে এবার তেলের ভেতর সমস্ত আলুগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই যে ম্যাডামের সাথে এখন ওর পাপা একটু খেলাধুলা করছিল।
তা আমি আবার রান্নাঘর থেকে আসলাম, আলুটা ভাজছি, এখনও ভাজা চলছে, আমি আস্তে করে এসেছি গ্যাসটা। আর পুকুরে একটুখানি ঠান্ডা ঠান্ডা লেগেছে, কাশিও হচ্ছে, তার জন্য এখানে ওকে ওষুধ খাওয়াবো, ডাক্তারের ওষুধ। মানে এটা আমার ঘরে রাখাই থাকে, কদিন আগে হয়েছিল ওর একটু এরকম ঠান্ডা গরম লেগে কাশি হয়েছিল, তো সেই ওষুধ দিয়েছিল, সেটাই রয়েছে। তা আবার একটু ঠান্ডা গরম লাগাতে কাশি হচ্ছে, তো এখন ম্যাডামকে ওষুধ খাইয়ে দেবো। এই যে ম্যাডাম এখন পুতুলগুলো নিয়ে খেলছে, এই পুতুলগুলো রথের মেলায় ওকে কিনে দেওয়া হয়েছিল, তো এই পুতুলগুলো নিয়ে এখন ম্যাডাম খেলছেন। আর আমাকেও বলছে মা তুমিও আমার সাথে একটু খেলো, মানে এখন কথা শিখেছে তো, টুকটুক করে দেখি গুছিয়ে কথা বলে। তো এই যে ম্যাডামের সঙ্গে আমি একটু খেলছি। আর ওইদিকে হাজব্যান্ড বললো আমি আলু ভাজাটা তুলে ফেলি, নাহলে পুড়ে যাবে। তো হাজব্যান্ড আলু ভাজাটা ভেজে তুলে ফেলেছে। এখন পুকুকে ব্রাশ করিয়ে দেবো। ওকে ব্রাশ প্রায় এক বছর হতে চললো ওকে ব্রাশ করাচ্ছি, কারণ আগে এমনি জাস্ট আঙ্গুল দিয়ে দাঁত মাজিয়ে দিতাম, কিন্তু ব্রাশ দিয়ে ব্রাশ করাতাম না। তো এখন এই যে ব্রাশ করাবো। আর ব্রাশে কোনো পেস্ট ব্যবহার করি না, কারণ পেস্ট এখন ঠিক কি না এগুলো ভেবে পেস্ট ব্যবহার করি না। জাস্ট জলে একটুখানি ব্রাশটা ভিজিয়ে ওকে দিয়ে দিই, ও নিজে নিজে কিছুক্ষণ মাজে, তারপরে আমরা ভালো করে মাজিয়ে দিই। তো এই যে ম্যাডাম এখন ব্রাশ দিয়ে দাঁত মাজছে। আর এইদিকে এই যে আলু ভাজা করে রেখে দিয়েছে হাজব্যান্ড। এবার আমি আম ডালটা করে ফেলবো। আলু ভাজার ওই তেলেই আমি আম ডালটা করব। তো তেলের মধ্যে প্রথমে আমি সর্ষে ফোড়ন দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। সর্ষে আর শুকনো লঙ্কাটা যখন মোটামুটি ভেজে এসেছে, ওই কালচে কালচে হয়ে এসেছে, তখন আমি এই আমগুলো দিয়ে দিলাম, কেটে রাখা আমগুলো। আর একটু সামান্য স্বাদ অনুসারে লবণ দিলাম, দিয়ে একটুখানি আমটাকে একটু হালকা সটে করে নেব। আর এই সেদ্ধ ডালের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে একটু ডালটাকে ঘুটিয়ে নেব। এবার ডালটাও দিয়ে দেব সোমবার, কারণ আমগুলো হালকা সটে করা হয়ে গেছে। এবার ডালটা দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়িয়ে নেব। আর সামান্য একটু চিনি দেব। ঢেকে ঢেকে ফোটাবো, কারণ তাহলে আমটা গলে যাবে লো ফ্লেমে। আর এইদিকে ভাতের ফ্যানও ঝরে গেছে, তাই হাঁড়িটা তুলে নিলাম। তুলে নিয়ে এই যে মানে ঢাকনাতে কিছু ভাত লেগে থাকে সেগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আর এইদিকে ডালও হয়ে গেছে, আর আমগুলো ভালোই সেদ্ধ হয়েছে। আর কিছু ঝিঙে এখনও বাকি ছিল কাটা, তো সেইগুলোই কেটে নিচ্ছি এখন। আর এইদিকে এই যে ম্যাডাম ওর পাপার কোলে <laughs> সমানে বৃষ্টি দেখেই যাচ্ছে, খুব মজা পাচ্ছে। আর সমানে বলছে দেখো কালো কালো মেঘ, মেঘগুলো কেমন হয়ে গেছে, শুধু ওর পাপাকে বলেই যাচ্ছে।
পুকুসোনা বৃত্তি দেখছে বাবার কোলে।
ওই দেখো মেঘ যাচ্ছে, কালো কালো।
পুকুকে এখন আমি স্যারেলাক খাওয়াচ্ছি। আর পুকু ঘুম থেকে ওঠার পরে আমি ওকে দুধ খাইয়ে দিয়েছি, গরুর দুধ। তো এখন খাওয়াচ্ছি স্যারেলাক। এখন ওই প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ আমি ওকে ওই স্যারেলাক বা কখনো চিড়ের শেক এগুলো হয় দেখেছেন আপনারা। তো এখন ওকে আজকে আমি স্যারেলাক খাওয়াচ্ছি। তো ম্যাডাম পালাচ্ছে যাতে না খাওয়াতে হয়, মানে খেতে হয়, ওই যে ম্যাডাম পালিয়ে বেড়াচ্ছে খাবে না বলে। আর ঠান্ডা লাগলে অনেক সময় কী হয়, মুখের স্বাদটা নষ্ট হয়ে যায়, যে কারণে বাচ্চারা খেতে চায় না। তা সেই কেসটাই হয়েছে, ওর মুখে স্বাদ নেই বলে খেতে চাইছে না।
জোরে বলো, বলো হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমি
আমি কে? তুমি কে? তোমার নাম বলো, বলো তোমার নাম বলো। আমি পুকুসোনা, আমি এখন খেলা করছি।
আমি খেলা করছি।
তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
কেমন
কেমন আছো?
আছো? Bye bye.
Bye bye.
করছো? হুম হুম রিং পরাচ্ছ ম্যাওকে? পড়াও সুন্দর করে রিং পরাও, পড়াও সুন্দর করে ম্যাওকে রিং পরাও। হ্যাঁ দারুণ। ওটা কি কালার?
Orange color,
হুম, আর এটা কি colour?
color,
হুম, pink colour, blue না মা।
pink color.
হুম।
আর এই সবজিগুলো বাজার দাদা দিয়ে গেছে, মানে বাজার দাদা এসেছিলো, আমি কিনে রেখে দিয়েছি, শেষ হয়ে গেছিলো আলু এগুলো। তারপর পুকুকে খাওয়ানোর পরে একটু পুকুর সঙ্গে খেলাধুলা করে তারপর আমিও ব্রেকফাস্টটা করে নিয়েছি, দুধ হরলিক্স। তো খাওয়া দাওয়ার পরে এখন এই যে পোস্তটা বেটে দিচ্ছি। আর হাজব্যান্ড বললো আমি ঝিঙে আলু পোস্তটা আমিই করব, তোমাকে আর করতে হবে না, যেহেতু আমি স্কুল গেলাম না, আমিই করে দেবো।
আমি পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা এগুলো আমি মিক্সি মানে জারেই আমি পেস্ট করি, কিন্তু পোস্তটা যেহেতু খুব অল্প বাটা হয় তো তার জন্য এইটাই আমি শুধু একমাত্র এই শিলনোড়ায় বাটি। কখনো কখনো সর্ষেও যদি খুব কম মানে বাটা হয় তাহলে সর্ষেটাও আমি এই শিলনোড়াতেই বেটে নিই। পোস্ত আমার বাটা কমপ্লিট হয়ে গেছে, এখন এই শিলনোড়া এগুলো আমি ধুয়ে রেখে দিচ্ছি। এবার আমি জায়গাটা একটু ক্লিন করে নিচ্ছি। আর এটা তো আমার মানে অভ্যাস যে রান্না করা বা যখনই আমি কিচেনে কোনো কাজ করি এরকম ভালো করে পরে মুছে নিই। মানে সবসময় ক্লিন থাকলে আমার কাজ করতেও সুবিধা হয় আর আমার ভালোও লাগে। ওই জন্য অনেকে অনেক কিছু বলে, তাতে আমার সত্যি কিছু যায় আসে না, কিন্তু আমি এরকম পয় পরিষ্কার থাকতেই পছন্দ করি। এখন বৃষ্টিটা অনেকটা কমে গেছে আর আকাশ তাও মেঘলা আর ফুরফুরে হাওয়াও দিচ্ছে, ভালোই লাগছে ওয়েদারটা। হাজব্যান্ড গেছিলো একটু পোস্ট অফিসে বৃষ্টি কমার পরে, আমার নামের একটা এটিএম কার্ড এসছে পিএনবি, তো সেটাই আনতে গিয়েছিল। তারপর হাজব্যান্ড বাড়ি ফেরার পরে বলল আমি ঝিঙে আলু পোস্তটা করে ফেলছি, তুমি এক কাজ করো বুবুকে স্নান করিয়ে দাও, তোমার বাকি যা কাজ আছে সেগুলো করে নাও, করে ওকে স্নানটা করিয়ে দাও। তো আমি তাই করলাম, ঘরের সমস্ত কাজগুলো করে নিলাম, এই বিছানা গুছিয়ে নিলাম, ফার্নিচার <laughs> যেরকমই সব মুছি সেই কাজগুলো করে নিয়ে বুবুকে স্নান করিয়ে একবারে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, ম্যাডাম এখন ঘুমাচ্ছে। তো আমি এবার স্নানটা করে নেব ঘর মুছে। তো স্নান করে এসে এই যে এখন খেতে বসে পড়েছি। আজকের এই হচ্ছে মেনু আমাদের। আর এখনও আকাশের অবস্থা খুবই খারাপ, দেখে মনে হচ্ছে ভালোই বৃষ্টি নামবে। তো আর এইগুলো হচ্ছে আমাদের বাড়ির খারকোল পাতা, জানি না আপনারা কে কি বলেন। তো আমাদের বাড়িতে প্রতি বছরই এরকম বর্ষাকালে এই খারকোল পাতাগুলো হয়, আর আমি এরকম তুলি আর এই পাতার বাটা করে আমরা গরম গরম ভাতের সাথে খাই। আর এই খারকোল পাতার রেসিপি হয়তো আমি শর্ট ভিডিওতে এই চ্যানেলে দিয়েছি, হয়তো আপনারা দেখেছেন। তো আবার যদি আমি কখনো আবার এরকম বাটা বাটি তখন আপনাদের সাথে আবার শেয়ার করব লং ভিডিওতে।
আর এখন হচ্ছে বিকেলবেলা, তো এখন এই যে আমি একটু আনারস কাটছি। এটা মামা শ্বশুরের বাড়ির গাছের আনারস। মামা শ্বশুর আবার একটু চাষবাস করে বাড়িতে, তো নিজের মানে হাতেই চাষ করা সেই আনারস দিয়ে গেছে, দু তিন দিন হয়ে গেছে, তো কাটার টাইম পাইনি, তো আজকে সেই আনারস কাটা হবে, তো সেটাই এখন কাটছি। হাজব্যান্ড আর পুকু এখন আনারস খাচ্ছে, আমি শুধু একটাই খেয়েছি ওখান থেকে নিয়ে, এখনও খাইনি পুরো। তো আমি চলে এসেছি ছাদে, ছাদে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। চান করার সময় আমি একটু কেচে দিয়েছিলাম, কারণ কয়েকটা জামা কাপড় হয়ে গেছিলো। যেমন হাজব্যান্ড স্কুল যায়, স্কুলের জামা কাপড় প্রতিদিনই কাচতে হয়, তারপরে পুকুর কিছু জামা কাপড় আমার, এই জন্য এগুলো এখন তুলে নিচ্ছি। আর আমি যখন স্নান করছিলাম তখন বৃষ্টি পড়ছিল না, তাই জামা কাপড়গুলো কেচেছিলাম, তো সেগুলো এখন তুলে নিচ্ছি সব। আর এই লেবু গাছটা আমার বাবা দিয়ে গেছিলো, আমাদের বাড়িতে হয়েছিল, তো আমি পুঁতেছি, বেঁচে গেছে। আর এই যে বিলাতি ধনেপাতা গাছটাও দিয়েছিল বাবা, তো বেঁচে গেছে। আর এই হচ্ছে পুদিনা পাতা গাছে কি সুন্দর ফুল এসছে। তো চান করার সময় আমি আর গ্যাস ট্যাস মুছতে পারিনি, তো হাজব্যান্ড বললো আমি পরে মুছে দেবো, তাই যে হাজব্যান্ড গ্যাস মুছে দিয়েছে। আর এই যে কিছু সিঙ্কে বাসন ছিল সেগুলো মেজে দিচ্ছে। এখন সন্ধে হয়ে গেছে, তাই আমি এখন সন্ধে বাতিটা দিয়ে দিচ্ছি। আর এই ধূপগুলো না খুবই সুন্দর, মানে ভালো ধোয়াও হয় আর খুব সুন্দর স্মেল। এগুলো আমি অনলাইনে কিনেছিলাম ওই ফ্লিপকার্ট থেকে, তো খুবই সুন্দর। আর আমার তো ভীষণই ভালো লেগেছে, মানে দামটাও রেঞ্জের মধ্যে আর জিনিসটাও খুব ভালো।
এই যে পুকুসোনা এখন ঘুমু থেকে উঠে গেছে। পুকুসোনা এখন ম্যাগি খাবে, ম্যাগি চাউমিন। তুমি ম্যাগি চাউমিন খাবে?
হ্যাঁ।
কেমন করে খাবে একটু দেখাও, দেখাও। ও ছোনাটা, এটা আমার পুকুমা। আজকে সন্ধ্যাবেলা একটু ক্লান্তি মনে হয়ে গেছিলো, একটু খেলাধুলা করছিল, পাশের বাড়ি গেছিল, বাড়ি এসেই ঘুমিয়ে গেছে। একটু পাশের বাড়িতেও দুটো বাচ্চা আছে, ওদের সাথে একটু মাঝে মাঝে গিয়ে খেলে, তা আমি নিয়ে গেছিলাম, তো ওখানে গিয়ে খেলাধুলা করেছে, আর মানে ঘেমে টেমে গেছিলো প্রচণ্ড, তা একটু ক্লান্ত হয়ে গেছিলো বলে ম্যাডাম সন্ধ্যেবেলায় ঘুমিয়ে পড়েছিল আজকে। তা বেশিক্ষণ ঘুমায়নি, ওই এক ঘন্টা মতন ঘুমালো, তা উঠেছে, এখন খাবে ম্যাডাম ম্যাগি।
ম্যাগি কে বানাচ্ছে?
বাবা।
হুম, পাপা ম্যাগি বানাচ্ছে, পুকুসোনার পাপা। ওই দেখো পাপা ম্যাগি নিয়ে এসে। ট্যা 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 ট্যা। এই যে ম্যাগি, পুকুসোনার পাপা খাবে, পুকুসোনা খাবে।
তো এখন এই যে সন্ধ্যেবেলা আমরা ম্যাগি খাচ্ছি, সব তিনজন মিলে এনজয় করছি ম্যাগিটা। তো পুকুসোনা ম্যাগি খেতে খুব পছন্দ করে, তাই এই খুব একটা খাওয়া হয় না, খুবই কমই খাওয়া হয়। তাও ওই যখনই বানানো হয় ম্যাডামের খুব মজা হয় ম্যাগি খাচ্ছে। আর ওকে অল্প দিই, বেশি দিই না, কারণ ময়দার জিনিস তো বেশি খাওয়া ভালো না। ওই আমরা খাই, ওইখান থেকে একটু একটু ওকে দিই, তাতেই ম্যাডাম খুশি। আর এই ভিডিওটা হচ্ছে পরের দিন রাতের ভিডিও, ওই সাড়ে নটা পৌনে দশটা নাগাদ। তো আমরা এখন ব্যাগ প্যাকিং করছি, যাব হচ্ছে দীঘা। তো দীঘার ট্যুরটা আসলে আমাদের কোনো প্ল্যানিংয়ে ছিল না, যাওয়ার কথা ছিল আমাদের নর্থ বেঙ্গল, মানে হচ্ছে ওই ডুয়ার্সের দিকে যাওয়ার কথা ছিল। কিন্তু ডুয়ার্সের অবস্থা এতটাই খারাপ, এত চারিদিকে যা মানে পাহাড় ধসে পড়ছে, এইসব শোনার পরে আমরা ক্যান্সেল করে দিই টিকিট। করে দেওয়ার পরে এখন এই যে আমাদের প্ল্যান হয় যে আমরা দীঘা যাব। তো মানে হঠাৎ করে প্ল্যান, আর হঠাৎ করেই তড়িহড়ি করে এই যে গোছানো শুরু হয়ে গেছে আমাদের। তো এখানে এই যে আমি ব্যাগ গোছানোর জন্য সমস্ত জামা কাপড় বের করে রেখেছি, তো এগুলো এখন সব প্যাকিং করব। আর দীঘা যেহেতু বেশি দিনের জন্য যাচ্ছি না, মাত্র তিন চার দিনের জন্য যাচ্ছি, তার জন্য আর বড় ট্রলি নিয়ে যাব না, তার জন্য এই ব্যাগটা কেনা হয়েছে ছোট, তো এই ব্যাগটাই এখন প্যাকিং করছি। তো এখানে হাজব্যান্ডও হেল্প করছে প্যাকিং করতে। তো ফাইনালি আমাদের প্যাকিং কমপ্লিট হয়ে গেছে। আর দীঘার ভিডিও আমি শর্ট ভিডিও হিসাবেই এই চ্যানেলে দেব, লং ভিডিওর জন্য আমার যে ঘুরতে যাওয়ার চ্যানেল আছে তাতে দিয়ে দেবো। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। Thank you.